হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাই Unseen Everyday চ্যানেলে। আজ বিদ্যার দেবী মা সরস্বতীর আরাধনা মুখর একটা বিশেষ দিন। রং, প্রার্থনা আর শৈশবের স্মৃতিতে ভরা এই সরস্বতী পুজোর মুহূর্তগুলো আসুন ভাগ করে নিই আপনাদের সাথে। বসন্ত পঞ্চমীর দিন সকালটা শুরু করলাম একদম আলাদাভাবে। চারপাশে তখন নিস্তব্ধতা, শরীরে হলুদ স্পর্শ যেন আজকের দিনের প্রথম আশীর্বাদ হয়ে রইল। এরপর ছাদে উঠে সূর্যোদয়, সূর্যের সঙ্গে ঘুম ভাঙছে শহরের, আর চারপাশ হয়ে উঠছে উৎসব মুখরিত একটি দিন। বসন্ত পঞ্চমী মানেই প্রেমের একটি শুভ সূচনা, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। আর আমিও এদিকে ধীরে ধীরে গুছিয়ে নিচ্ছি পুজোর প্রস্তুতি পর্ব। চারপাশে তখন ছোট ছোট ব্যস্ততা, ছড়িয়ে থাকা জিনিসগুলো পুজোর যেন আসল আনন্দ, এটাই মনে হচ্ছিল দেখে। আসুন এবার মাকে দেখাই। আগের দিনের ব্লগে দেখেইছেন সাজিয়ে রেখেছিলাম, তাই সকালের এই মুহূর্তটাকেও ক্যামেরা বন্দি করলাম। কি অপরূপ সুন্দর লাগছে না, নীল এবং সাদার কম্বিনেশনে। আর পাশেই রাখা ছিল জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা মাতাকে। সুমনার ভালোবাসার তৈরি পোশাকে প্রভু সজ্জিত। একদিকে জ্ঞান আর সৃষ্টির আলো, অন্যদিকে ভক্তি আর সমর্পণ। হ্যালো, তৈরি হয়ে চলে এসেছি ছাদে। কেমন লাগছে? ভাল লাগছে? ঠান্ডা বেশ। আর আমি এখানে মালাগুলোকে একত্রিত করছি। ব্যাপার হচ্ছে কালকে এমন হ্যাট্রিক শিডিউল গেছে, আর আমাদের হাই রোডে, বাহ, আমাদের হাই রোডে যদি একবার রাত হয়ে যায় আর কিছু পাওয়া যায় না। বড়লোকিয়া বাজার যেন এখানে সব শেষ হয়ে যায়। কি জানি কিভাবে মানুষ ব্যবসা করছে। সাড়ে নটার সময় কিচ্ছু পাওয়া যাবে না। তো বাবার কাজ ছিল, যতটুকু পাওয়া গেছে ফুল মালা সব কিছু এনেছে, বাকি তো সব জোগাড় করাই ছিল। আর কালকে আমারও খুব চাপ ছিল, আজকে চারটে অ্যালার্ম দিয়েও উঠতে পারিনি। উঠতে উঠতে সেই পৌনে পাঁচটা বেজে গেল। বামুন ব্রাহ্মণ আসবে আর আধা ঘন্টার মধ্যে, ভাবুন। সকলকে জানাই বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা। যদিও ব্লগটা আপনারা অনেকদিন পরই দেখছেন, কারণ একটা এডিটিংয়ের ব্যাপার থাকে। আবার এরপর বিয়ে বাড়ি আছে, ভাবুন একবার কি হবে আজকে আমার। এই যে এই মালাটা করা হলো জগন্নাথের, তিনজন আছে, তিনজনকে পরিয়ে দেওয়া হলো।
এরই মধ্যে চলে এলেন ঠাকুরমশাই। মায়ের মঙ্গল ঘর ধীরে ধীরে পূর্ণ হয়ে উঠল নিয়ম আর শুদ্ধতায়। পুজোর যে প্রস্তুতিগুলো আমাদের হাতে করা সম্ভব হয়নি, সেগুলো ঠাকুরমশাই খুব যত্ন করে গুছিয়ে নিলেন নিজের মতো করে। সব আয়োজন সম্পন্ন হওয়ার পর শুরু হবে মায়ের পুজো, কিন্তু তার আগে শুরু হবে আমাদের বাস্তু পুজো, মা মনসার পুজো, ঘর আর জীবনের মঙ্গল কামনায়। তারপর ধীরে ধীরে শুরু হবে মা সরস্বতীর বন্দনা, নারায়ণ চান শুরু হবে, সম্পন্ন হবে সমস্ত কিছু। মন্ত্রোচ্চারণ ও ধূপের গন্ধে চারিদিকের পরিবেশটা হয়ে উঠল সত্যি অতুলনীয়। আর এই যে আমরা দুটিতে এখানে বসে সমস্ত কিছুর সাক্ষী থাকলাম। সরস্বতী পুজো বাড়িতে হওয়া নিয়ে যেমন একটা আনন্দ কাজ করে, ঠিক তেমনই আজকে আমার বড্ড মন খারাপ যে আমার অনেক ছাত্রছাত্রী এই সকালবেলা আসতে পারেনি। আসলে আমাদের এখানে ব্রাহ্মণের যে অভাব তা সত্যিই পূরণ করা যায় না। এই সময়টা সমস্ত ব্রাহ্মণ যারা রয়েছেন তারা তাদের মতো করে একটা শিডিউল থাকে, আর আমরা যারা আছি তারা আমাদের মতো করে সময় দিই, তাই আর হয়ে ওঠে না। তো এই যে দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু কাজ এখানে চলছে, কিন্তু তারপরও মনে হচ্ছে বেশ গোটা ছাদে আমার যে একশো ছুঁইছি স্টুডেন্ট তারা সকলে আসতো, সেটা কতই না ভালো হতো। কিন্তু ওই গোটা কয়েক স্টুডেন্ট এসেছে। যাই হোক, তাদের নিয়েই আজকের এই দিনটা কাটালাম। আসলে এত সকালে পুজো হওয়ায়, যেহেতু সাড়ে ছটায় ব্রাহ্মণ এসেছে, তাই কোনো স্টুডেন্টকেই আর সেভাবে পেলাম না। মায়ের আরতি চলছে, সমস্ত কিছুই প্রায় চলছে, কিন্তু ওই মন একটা জায়গাতেই পড়ে আছে, বেশ আমার সকল স্টুডেন্টরা আসতো। কিন্তু যাই হোক, কি করা যাবে, এখানে আমার যে কজন এসেছে তারাই তারাই থাকুক। এই যে একে একে ঢুকছে আরও অনেকে, লিপিকা, রিম্পা, আর এদিকে আরতির পরে সুমনা সবাইকে মঙ্গল আশিস দিচ্ছে। তারপর শুরু হবে হোম। হোমের এই তাপ আবার মনে করিয়ে দেয় গত ব্লগে যেটা বলেছিলাম, আগুন আমাদের সমস্ত দীনতাকে দগ্ধ করুক পরশমণির মতো। তার স্পর্শ আমাদের সমস্ত দীনতা কাটিয়ে জীবনে এগিয়ে যাওয়ার আলোর পথপ্রদর্শক হোক। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে।
বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা যশরে কুণ্ডরে কাক্ষং সবজ্জং অভ্যন্তর নমো সূচি নমো শুচি নমো শুচি নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমলা লোচনে বিশ্বেশ্বরে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এতৎ সচন্দন পুষ্পাঞ্জলি পুষ্পং মা সরস্বত্যায় নমো নমো। চর চর সারে কুচবিত শোভিত মুক্তার হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এতৎ সচন্দন পুষ্পাঞ্জলি পুষ্পং সরস্বত্যায় নমো নমো।
কত করলে ঠাকুর করলে পুজো করলে একটু হাত একটু গঙ্গা জল দিয়ে দাও। ওইটা দেন খোসা খোসা।
সচন্দং বর্ষিতং দীন তন্ময়সী গুরাবে নমো নমো।
এগুলো কোথায় রেখে দাও।
জয় জয় দেবী চর চর সারে কুচবিত শোভিত মুক্তার হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
জয় জয় দেবী চরাচর সারে কুচবিত শোভিত মুক্তার হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে
এতৎ সচন্দন পুষ্পাঞ্জলি
আচ্ছা, সচন্দন পুষ্পাঞ্জলি
ফোন কর না, আমি আমরা গিয়ে তারপর চান ফান
পুষ্পং মা
মা
করবে।
সরস্বত্যায় নমো নমো।
ও ফোন করে বলে দে যে আমরা বেরিয়ে পড়েছি, তাহলে ও এখন চান ফান করে বেরিয়ে পড়েছি আমরা।
পবিত্র
পুজো শেষ হয়েছে, নিচে চলে এসেছি। এবার আমার খুব বেশি ছাত্রছাত্রী এলো না, তাই মনটা খুব খারাপ। কারণ হচ্ছে আমাদের এখানে এক তো ব্রাহ্মণ পাওয়া যায় না, আর ব্রাহ্মণ পেলেও তাদের সময় মতো আসে। সকাল সাড়ে ছটায় কোন স্টুডেন্ট আসবে বলুন? এমনি ওদের অনেক কাজ থাকে, এদিক ওদিক ঘুরতে বেড়াতে যায়। কিন্তু এবারে বড্ড কম এলো বলো মা স্টুডেন্ট, এত হয় না। মানে একটা মজার কথা বলি, ধরুন ঠাকুরের দক্ষিণা দুশো টাকা, কথার কথা বলছি, ঠাকুরের দক্ষিণা দুশো টাকা, আমার যা ছাত্রছাত্রী আসে তাতে ডবলের ডবল হয়ে যায়, ডবল না ধরুন দুশো চারশো ছশো পর্যন্ত হয়ে যায়। মানে আর কি সকলে যেহেতু দক্ষিণা দেয় বা পাড়ার মানুষজন আছে, কিন্তু এরকম সকাল সকাল পুজো হওয়াতে খুব মুশকিল। চলুন, এরপর আজ রয়েছে বিয়ে বাড়ি, সেই বিয়ে বাড়ির ব্লগটা এতে অ্যাড করবো না। এখন আমি খাবার নিয়ে বসেছি, দেখাই একটু কি খাচ্ছি। সব এটা আমার সবচেয়ে প্রিয় খাবার, খিচুড়ি আর আলুর দম। এটার মতো অমৃত আর জীবনে হবে না। আমাকে ডালে চালে এক করে দিলেই হলো, আমি এতটা খিচুড়ি ভালোবাসি। চলুন খাওয়া যাক। পুজো পর্বের শেষে অঞ্জলির মুহূর্ত। সমস্ত ছাত্রছাত্রীকে একসাথে নিয়ে অঞ্জলি দিলাম, স্মৃতিতে বেঁধে রাখলাম এই মুহূর্তটাকে। আর সঙ্গে সঙ্গে মায়ের হাতে করজোড়ে প্রার্থনা করলাম, মা আমাদের বিদ্যায় রেখো, কর্মে রেখো। এই যে এটা সন্ধেবেলার মুহূর্ত, আরতির সময়। আর এই যে মুহূর্তটা দেখছেন, এটা হচ্ছে বিদায়ের ক্ষণ। বিদায়ের ক্ষণ বড়ই বেদনার। এই দুদিন ধরে যে কর্মব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি তা সত্যিই বলার মতো নয়। কিভাবে যে দিনগুলো সামলালাম, মানে এই দুটো তিনটে দিন, তা সত্যিই মানে আমার কাছে অন্যরকম। এতটা ব্যস্ত ছিলাম যে মানে কি বলবো, তাড়াতাড়ি করে এসে অফিস থেকে ফিরে পুজোর কাজ সমস্ত কিছু সামলানো সত্যিই চ্যালেঞ্জিং ছিল। বাড়ির সকলে আমাকে হেল্প করেছে, কিন্তু তারপরও ওই সকলেরই যে দখল গেছে। তাই মনে মনে ভাবছিলাম যে এই দিনগুলো বেশ গ্যাপিং গ্যাপিংয়ে পড়তো, মানে আজকে এটা কালকে ওটা সব একসাথে পড়ে গিয়ে না বড্ড হচপচ হয়ে গেছে। তাই মায়ের বিদায়ের ক্ষণে মায়ের সুতো কাটার সেই নিঃশব্দ মুহূর্ত আর তারপর আয়না দর্পণের মাধ্যমে শেষবারের মতো মায়ের মুখ দেখা একটা অদ্ভুত অনুভূতি নিয়ে আসে। যদিও এই সরস্বতী প্রতিমা আমাদের সারা বছর বাড়িতেই থাকবে, কিন্তু এই সুতো কাটা এবং দর্পণে মুখ দেখার পরই উৎসবের সমস্ত আনন্দ এখানেই শেষ হয়। এই শেষটুকুর মুহূর্তটিকে সাথে নিয়ে শেষ করছি আমার ব্লগ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ব্লগে।